Hello, good morning. নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। একটা স্পেশাল ভিডিও আমি মনে করছি। আজকে রবিবার। আরে গামছাটা ঢাকা রে। আজকে রবিবার, যে কারণে আমরা দুজনেই আর কি একসাথে হয়েছি। তার কারণ লাস্ট যে সপ্তাহটা আমার ছিল সেকেন্ড শিফটে আর ও ছিল ফার্স্ট শিফটে। মানে ও ও যখন যায় আমি তখন ঘুমাই, আর আমি যখন ডিউটিতে ঢুকি সে তখন ডিউটি থেকে বের হয়, ঠিক আছে। তো আজকে রবিবার, তো হঠাৎ করে আজকে নিচতলা থেকে, মানে আমরা তো উপরে থাকি আর কি, এই যে এখানে একটা লাস্ট এদিকে ছাদ আর কি। তো হঠাৎ করে আজকে একটা পার্সেল আমাদের দিয়েছে নিচতলা থেকে, মানে কাকিমা বোন আছে আর কি। তো পার্সেলটা হচ্ছে এইরকম একটা বক্স, সুন্দর। আমরা কিন্তু ঘুমিয়েছিলাম, অনেকক্ষণ ধরে ঢক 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 করতেছে। আমি কিন্তু প্রথমে খুলে না ইচ্ছা করে, আমি তো হেই কে না কে আর ঘুমের সময়। তারপরে আমি ব্যাগ থেকে খুললাম যে এই খুলি তো। তারপরে দেখছি এরকম একটা বক্স নিয়ে আসছে, বোন আর কি, দুটো বোন আছে, হুম বুঝতে পারবো। খুলে দেখি আমি, আমি মনে করছি মনে হয় যে নিশ্চয়ই ভালো আইটেমই হবে, তার মানে যেহেতু রবিবার। আপনারা দেখুন, খুলরেই এই, হ্যাঁ, এটাকে বলা হয় পোহা, আপনারা জানেন হয়তো। তো সুন্দর একটা টিফিনে লাঞ্চ বক্সে দিয়েছে আমাদের। এখন বুঝতে পারলাম না মানে ব্যাপারটা কি, আমরা আজকে দুজন একসাথে আছি বলে দিল, নাকি তাদের খাইতে ইচ্ছা করে নাই, নাকি আমাদেরটা পাঠাই দিল, নাকি তাদেরটা বেশি হয়ে গেল, এটা বুঝতে পারি নাই। তো আপনারা জানাবেন কমেন্টে। আর আর কি বলবো, শুভ রবিবার। কালকে থেকে আবার যুদ্ধ শুরু, কালকে থেকে যুদ্ধ শুরু, আবার আরেক সপ্তাহ। সবাইকে টাটা।